শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো থার্টি ফার্স্ট জানুয়ারি আর এখন হয়েছে সকাল সাড়ে ছটা সময় হয়েছে। তো তোমাদের তো প্রথমেই ঘড়িটা দেখালাম। আর আজকে দেখো প্রথমেই চলে এলাম কিচেনে। কিচেনে ঘুম থেকে উঠে প্রথমেই ঘরদোরগুলো ঝাঁট দিয়ে করে নিয়েছি, ময়দা মেখে নিয়েছি, আর এদিকে আলু চিড়ে চিড়ে করে কুটে রেখেছি ভাজবো বলে। ময়দা আর আলু দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই লুচি বা পরোটা যে কোনো একটা হবে। আর এই যে এখানে দু বাক্স চকলেট আছে, মানে দুটো কৌটো আছে আর কিছু পেন্সিল আছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের দিনটা কি। হ্যাঁ, ঠিকই গেস করেছো, আজ হলো আমার ছোট্ট রূপুর জন্মদিন। আগের বছরেও রূপুর জন্মদিন আপনাদের বা তোমাদের সাথে শেয়ার করেছি। তা রূপুর হয়ে আমি তোমাদের কাছে বলছি, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবাই রূপুকে আশীর্বাদ করো যারা যারা ভিডিওটা দেখছো। তো দেখতে দেখতে আর একটা বছর কেটে গেল। রূপুর জন্মদিন, মানে রূপুর এটা সাত বছরে পড়লো রূপু, তো সাত বছরের জন্মদিন। তো নার্সারি, এলকেজি, ইউকেজি এই তিনটি ক্লাসই ওকে আমি এই চকলেট আর এ দিলাম। এটা না দিলে ওর মন খারাপ করে, কারণ প্রত্যেক দিনই কিছু না কিছু কেউ না কেউ কারোর না কারোর বার্থডে থাকে, ব্যাগে করে আনে। তো বড় হয়ে গেলে তো আর এগুলো হবে না, ছোটোবেলাতেই হয়। তাই দেখো এখানে ওর নাম লিখে দিয়েছি আর কিছু এক্সট্রা দিয়ে দিলাম যদি কম পড়ে। কটার স্টুডেন্ট সেটা তো ঠিক মতন জানি না। আর এদিকে এই যে আলুগুলোকে ভেজে নিচ্ছি, কারণ রূপুর খুব প্রিয় খাবার লুচি আর আলু ভাজা। আজকে তো ওর মতনই চলতে হবে না। এই যে, আর এই সময় আমার বরমশাইও উঠে পড়েছে। ওকে বললাম যে তুমি একটুখানি ক্যামেরাটা করে দাও। এতক্ষণ ধরে এক হাতে ক্যামেরা করছিলাম, কিন্তু যখন ও উঠেই পড়েছে, বলে না সুযোগের সদ্ব্যবহার, আমি যখন সুযোগ পেয়েই গেলাম। ওদিকে রুকুর রূপুর গরম জল মুখ ধোয়ার জন্য করে রেখেছি, আর এদিকে লুচি কটা ভেজে নিচ্ছি। আর ভাতের হাঁড়িটায় আজকে না কিছুটা ভাত আছে, কাল রাত্রিরে ভাতটা আর খাইনি, সেটা পড়ে আছে, জল দেওয়া হয়নি, জানি না ভালো আছে কি না। তো দেখো লুচিগুলো ভেজে নিয়ে এবার রূপুকে যাব ডাকতে। যদিও রূপু এবারে উঠেই পড়েছে, নড়ছে, একবার ডেকে দিয়ে গরম জল খাইয়ে দিয়ে এসেছি। এটা করে নিই, তারপর আবার যাব। এই যে আমার মহারানী উঠে পড়েছে।
এই যে দেখো তোমার হ্যাঁ, ফ্রেন্ডদের দেবে, বুঝেছো? লুচি না বাবু, হ্যাঁ
ওর দাদাকে একটু ও দুষ্টুমি করলো।
এই যে এই মিষ্টির বক্সটা এরকম বার করবে না, এই সমেতই আমি যে দিচ্ছি তোমার যে ম্যাম ক্লাস টিচার মিসকে দিয়ে প্রণাম করবে। হ্যাঁ, তার সঙ্গে যে যে ম্যামেরা থাকবে সামনে প্রণাম করবে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে হলো রূপুর বার্থডে। রূপু এখনো হয়নি। হ্যাঁ, আজকে রূপুর বার্থডে, রূপু স্কুলে যাচ্ছে একদম সেজে গুজে। যেই বলেছি ড্রেস পরে যাও, দু বছর তো এ করে গেছো না, নার্সারিতে মনে হয় ড্রেস পরে যায়নি না আমার, নার্সারিতে ড্রেস পরে গেছলে। হ্যাঁ, এলকেজিতে আনড্রেসে গেছলে, নার্সারিতে মনে হয় তুমি ড্রেস পরে গেছলে। তো যাই হোক, যেই বলেছি না আমি এই ড্রেস পরেই যাব। এই যে রূপুর রেডি, টিফিন বক্স গুছিয়ে দিয়েছি, এখানে ম্যামেদের মিষ্টি দেবে, এখানেও ব্যাগেও একটা আছে, প্লাস এখানে সব কিছু একদম রেডি, ওর ফ্রেন্ডদের চকলেট। তো আজকে সবাই রূপুকে আশীর্বাদ করবে, যারা যারা ভিডিওটা দেখছো, রূপু যেন অনেক বড় হতে পারে, ভালো করে লেখাপড়া করতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, বড়দের শ্রদ্ধা করতে পারে, এইটুকুই। চলো সবাইকে।
নার্সারিতেই আনড্রেস করেছে, এলকেজি থেকে ড্রেস।
হুম,
তো দেখো বন্ধুরা, রূপু স্কুলে চলেও এলো। ও ছোটোবেলা থেকে এখন যে ম্যামকে ও মিষ্টিটা দিয়ে প্রণাম করবেন উনি হলো ওনার এলকেজির ম্যাম। মানে উনি খুবই ভালোবাসতেন ও রূপুকে। এখনও ম্যামেরা তো সব বাচ্চাদেরই বন্ধুর মতন ভালোবাসে। তা ম্যাম বললেন আপনি টেবিলে ওই রেখে ওটা রেখে দিন, ওই জন্য ওটা আমি রেখে দিলাম। আর রূপু চলে গেল নিজের ক্লাসে।
তো বন্ধুরা মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম, এসে একটু চা খেয়ে নিলাম। পুজোটা করবে বললো, ওই জন্য তাহলে ভাবলাম আমি আগে রান্নাটা করি। এই যে রান্না নিয়ে বসে পড়েছি জোগাড়। এই যে পাঁচ রকমের কুমড়ো, বেগুন, আলু, সিম আর এই যে করলা। কি করব, নিরামিষ দিন আমাদের, ওই জন্য পাঁচ রকমের ভাজা তুলবো, একটু ডাল করব, আর মেয়ের ফেভারিট পনির করব। নিরামিষ দিন, মেয়ে মাছ মাংস তো সেরম খেতে চায় না, জোর করে খাওয়ায়, ডিমটা ভালোবাসে। কিন্তু আজকে যেহেতু নিরামিষ দিন, আর জন্মদিনে ডিম ফিম আমি দেবেও না, থাক নিরামিষ না হলেও দিতাম না। পনির ভালোবাসে মারাত্মক লেভেলে, পনির করে দেবো। চলুন আনাজগুলো কুটে নিই।
তো এবার বসে পড়লাম, স্নানটা এখন বাকি আছে। যেহেতু গরমকাল, সকালে যখন ফ্রেশ হয়েই ছিলাম ঘরদোর ঝাঁট দিয়ে, তখন অলরেডি গায়ে জল দিয়েই ছিলাম, কারণ কোনো অসুবিধা হয় না, গরম জলটা করেই নিই ওঠে আর কি, তো কোনো অসুবিধে হয় না। আর এই যে আনাজ কুটতে কুটতে আমার বরের সাথে এখন কিছু কথোপকথন হচ্ছিল, যে সেটা হলো আজকে রূপুর জন্মদিন, তাই মানে নিরামিষ দিনে পড়েছে, কোনো অসুবিধে নেই, কারণ রূপু পানির পোকা।
এই দেখো বন্ধুরা, পাঁচ রকমের ভাজা কুটে নিলাম, কুমড়ো, করলা, বেগুন, শিম আর আলু। আর এখানে ডালটা রেখেছি, ধোবো, ধুয়ে ভাজবো এটা। আর লুচি ভাজার তেলটাতেই ভাবছি ভাজাগুলো তুলে নিই। ঠিক আছে, চলো রান্নাটা।
আর এই জন্মদিনটাই যদি আমার ছেলের পড়তো নিরামিষ দিনে, তাহলে ও খুব আপসেট থাকে, কারণ ও নিরামিষ খাবার খেতে খুব একটা ভালোবাসে না। খুব অন্যরকম মতন করে দিলে, বেশ তদবির করে কোনো রান্না করে দিলে তবেই ও কিন্তু ভালোবাসে। তো দেখতেই পেলে পাঁচ রকমের ভাজা তোলা আমার হয়ে গেছে, ডাল ও ফোড়ন দিয়ে দিয়েছি। এইবারে করতে যাচ্ছি পানিরের তরকারি। এই দেখো এখানে পনির কুটে নিয়েছি, আলু সেদ্ধ আগে একটু করে ফেলেছিলাম, তারপর ভাবলাম ভাজাতে তো ডাল দিয়ে খাবেই, তাহলে আলু সেদ্ধটা দিয়েই আমি পনিরটা রান্না করে নিই। কাজু দেবো একটু, পোস্ত দেবো, আর দেবো এই একটু ক্যাপসিকাম। তা ওদিকে রান্না করতে করতে আবার এদিকে চলে আসছি, বরমশাই পুজো করছে তার ক্লিপিংটাও নিতে। তা ও বলছে তো আমাকে নিতে হবে না, আমি বললাম না, তুমি যে কাজ করছো সেটাও তো দেখাতে হবে। তো এই দেখো, এই যে দিনের একটা বড় কাজ হলো পুজো। এমনিতেই ঘর দোরে সংসারে রান্না, পুজো, কাচা ধোয়াটাই হলো মেন মেন পার্ট আর কি। তো পুজোটা যখন ও করেই দিচ্ছে তখন আমার চাপটা অনেকটাই কমে গেল, কারণ স্নান সেরে এখানে গোপালকে এসে স্নান করানো আর এই প্রসাদ দেওয়া পুজো করতে করতে কিন্তু আমার বেশ খানিকটা টাইম লেগে যায়। যাই হোক, ওকে বলে দিচ্ছি কোন প্লেটে তুলসী পাতা দেবে আর কোন প্লেটে দেবে না। এবার দেখো গোপালকেও ও পুজো দিয়ে দিল, সমস্ত দেবদেবীদের প্রসাদ অর্পণ করে দিল, দিয়ে ও ওর মতন করে যতটা পেরেছে ভালোই করেছে। ও খালি শঙ্খটা বাজাতে পারে না, তো যাই হোক। আর এবারে আমি রান্নাঘরে চলে এলাম, এদিকে ফুটছে ভাত আর ওদিকে বসিয়ে দিচ্ছি পানির। এখন মশলাটা করে নিলাম, ওই যেটা তোমাদের তখন দেখালাম। তো মশলাটা বেশ অনেকটাই হয়েছিল, তরকারি অনুযায়ী মশলাটা মনে হয় বেশি হয়ে গেল, কারণ ওই কাজু আর পোস্তর সাথে আমি না দুটো করে পনিরের পাপও দিয়ে দিই, একটা টমেটো দিয়ে দিই, বেশ গাদো গাদো হওয়ার জন্য ব্যাপারটা।
এই দেখো ধুয়ে মশলাটার জলটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে কষিয়ে নেবো। কিন্তু একটাই গণ্ডগোল করলাম হলুদটা দিয়ে। জানি পনিরে হলুদ দিতে নেই, কী যে একটা বাজে স্বভাব, অমনি একটু হলুদ দিয়ে ফেললাম। তো হলুদ হলুদ হয়ে গেল তরকারিটা। আর এদিকে বরকে দিয়ে দিলাম, ও তো থাকতে পারবে না, ওর তো স্কুল আছে, যেহেতু এটা উইকডেতে পড়েছে। স্যাটারডে হলেও কথা ছিল, হাফ ডে থাকে ওর, কিন্তু যেহেতু আজকে ফ্রাইডে তো ওকে স্কুলে যেতেই হবে, তো ও ওই জন্য স্কুলে বেরিয়ে যাচ্ছে। এবারে ওকেও একটুখানি ওই ডাল পনির পোস্ত দিয়ে দিলাম। ও তো কিছুতেই পনির খেতে চায় না, তবু জোর করেই দিলাম। আর এদিকে বাবানকে বললাম তুমিও একটু নাও, ওকেও লুচি আলু ভাজা দিয়েছি, আর ও একটু পনিরটা টেস্ট করছে। আর তারপরে দেখো চলে এলাম বরের টিফিনটা তুলতে, কারণ লুচি আলু ভাজা তো অনেকটাই হয়েছিল সকালে, প্রায় নয় নয় করে পনেরোটার মতন লুচি হয়ে গেছে। এবার অত আমি যেহেতু খাচ্ছি না,
দেখুন এখানে দিয়ে দিয়েছি খাবারগুলো আপনাদের দে দে রান্না যা করেছি সেটাই একটু আর কি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আপনারা তো দেখেইছেন কি রান্না করেছি, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি।
দেখো পাঁচ রকমের ভাজা, পাঁপড় ভাজাটা কিন্তু বাদ দিয়ে পাঁচ রকমের ভাজা আছে। তারপর ডাল, পনির, চাটনি, মিষ্টি, দই আর পাঁপড় ভাজা। রূপুর সব কিছুই পছন্দ। রূপুর এখানে ডাল ভালোবাসে, ভাজা ভালোবাসে।
বন্ধুরা এই দেখুন একটা ছোট্ট গিফট রূপুর জন্য এনেছি। এটা আগের বছরেই দেবো ভেবেছিলাম, আগের বছর কি দিয়েছিলাম বলতো মনে নেই, কি দিয়েছি মনে নেই। বাবা কি শক্ত, ও উল্টো দিকে কাছ থেকে দেখা বাবা। এই যে ওর নুপুর ছিল না, সেইভাবে ওকে কোনোদিন নুপুর কিনে দেওয়াই হয়নি, যা অন্নপ্রাশনে পেয়েছিল সেইগুলোই। ওই জন্য এবছরে ওর জন্য নুপুরটা এনেছি। নুপুরটা কাছ থেকে দেখাও ডিজাইনটা বাবা। এই যে রূপু উঠে দাঁড়াও, পরিয়ে দিই তোমাকে।
তো অনেক দিনের ইচ্ছা ছিল রূপুকে একটা সুন্দর করে নুপুর গড়িয়ে দেবো, তো কিছু কিছু করে জমিয়ে আমি রূপুকে বানিয়ে দিলাম। আর এই যে এখন শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। আর ওর খুব না খিদেও পেয়ে গেছিলো, ছটফট করছিল যে কখন খাবে।
ডাল মাখো।
ডাল দাও, ডাল দাও। হ্যাঁ।
আর সন্ধেবেলা চলে এলাম। সন্ধে এখনও হয়নি, প্রায় বিকেল বিকেল, যেহেতু বাবা স্কুলে যায়নি তাই তাড়াতাড়ি বেরিয়েই পড়লাম। মেনলি উদ্দেশ্য ছিল রূপুর জন্য একটা শাড়ি কেনা, কারণ ওকে বার্থডেতে আর জামা দিইনি। কী হবে জামা দিয়ে বলুন তো, এক গাদা গাদা জামা, আর এক একটা জামা কি একবার পরে কেউ পরবে না, তো ওই জন্য। তা এই জিনিসটা তো আমাদের চাপা হয়নি, আমাদের হাওড়ায় নতুন হয়েছে, প্রায় বছরখানেক হতে চললো। দুনিয়ার সবাই ঘুরে নিয়েছে, বাকি মনে হয় শুধু আমরাই ফ্যামিলিতে চারজন ছিলাম। তো গঙ্গার নিচে দিয়ে ট্রেন যাওয়া, মেট্রো। তো দেখ আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে, শুধু চাপতেই, কোথাও যাচ্ছে না কিন্তু। এটা মানে যেটুকু ওই দুটো তিনটে স্টেশন ধর্মতলা অবধি গেছিলাম, হাওড়া টু ধর্মতলা গিয়ে আবার স্টেশনের ভেতর থেকেই রিটার্ন টিকিট কেটে আবার ব্যাক টু হাওড়া করে দিয়েছি, মানে ধর্মলা ধর্মতলা টু হাওড়া চলে এসেছি। তো ভীষণ এক্সাইটেড ছিলাম এখানে ওঠার জন্য। রূপুকে বহুদিন ধরে বলে রেখেছিলাম যে তোমার বার্থডেতে এবারে ঘুরতে নিয়ে যাব, তা কোথায় আর ঘোরাবো বলুন এত শর্ট টাইমে, তো এটাই একটা ভালো জিনিস। তো কী সুন্দর, আমি তো খুব মানে ওর সাথে সাথে আমারও খুব মজা হচ্ছে, বেশ ভালো লাগলো, খুব স্মুদি ট্রেনটা। কলকাতায় মেট্রো চেপেছি, কিন্তু হাওড়াতে তো আমাদের মানে এটা সবাই যখন এটা উঠেছিল সবাই এটা নিয়ে কত রিলসও বানিয়েছিল। একটু পরেই দেখবে আলোটা নীল হয়ে যাবে যেখান যখন, তখনই নাকি সিগন্যালটা দেয় যে ওই যে কয়েক সেকেন্ড থাকে, চল্লিশ সেকেন্ড মতন, ওটাই গঙ্গার নিচে দিয়ে যায়, মানে বোঝানোর জন্য যে এখন আমরা গঙ্গার নিচে আছি। তো দেখো এই যে নীল আলোটা হয়ে গেছে, তার মানে এই নীল আলোটা জ্বালার কারণই হলো গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি। তো বেশ ভালো লাগলো। রূপুকে প্রথম মেট্রো চাপালাম, রূপুর এটা প্রথম মেট্রো চাপা, আমার তো আমি আগে চেপেছি, বাবানও চেপেছে। তো যাই হোক, একটু ছোট্ট ঘোরা। আর এখানে দেখো আমার ছেলে আর মেয়ের মধ্যে রেষারেষি হয়েছে, ও পায়ে হেঁটে আগে যাবে আর বাবার নাকি ওই ইলেকট্রিক সিঁড়ি দিয়ে আগে যাবে, কে আগে যায়। তো রূপু কিন্তু ফরফর করে ছুটছে। আমি বললাম মা ওরম করো না, পায়ে লেগে যাবে, বেশ উঁচু বলে ওই জন্য ওকে থামিয়ে দিলাম। দিয়ে তারপরে আমাদের কিন্তু আমরা ধর্মতলা চলে এসেছিলাম, এসে আবার ওখানকার আর কি স্টেশন থেকেই আবার টিকিটটা কেটে নিয়ে আবার নেক্সট ট্রেনে উঠে পড়লাম মেট্রোতে। তা দেখো আবারও সেম জিনিসটা হচ্ছে। এবারে আমি এবার দাঁড়িয়ে আছি, যে কারণ এই আসার সময়টা কিন্তু একটু ভিড় পেয়েছি, যাওয়ার সময় অতটা ভিড় ছিল না, মানে গাদাগাদি ভিড় নয়, তবুও একটু পেয়েছি। তো আবারও দেখো আমরা গঙ্গার নিচের তো সিনটা তোমাদের শেয়ার করলাম। এবার আমরা হাওড়া স্টেশনে চলে এলাম ময়দানে এসে এবারে আমরা আমাদের মতন একটু কেনাকাটা করব।
তো আজকে জন্মদিনটা রূপুর এইভাবেই সেলিব্রেশন করলাম। তো এখানে দেখো পাঞ্জাবি দেখছি, আমার তো এই পাঞ্জাবিটা ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু বাবান বলছে একই ধরনের পাঞ্জাবিও অনেক পড়েছে, কালারিং আলাদা। বলছে মা বুকে কাজ করা তো অনেক পড়েছে, যেহেতু আমরা এই পাঞ্জাবি মহল থেকেই পাঞ্জাবি নিই সব সময়, ওই জন্য দাদাটার দোকানে চলে এসেছি। ওকে দাদাটা বলছে দাঁড়াও বাবু আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি পছন্দ মতন পাঞ্জাবি, তোমার খুব পছন্দ হবে। আর সত্যিই তাই, যে পাঞ্জাবিটা বার করলো চিকনের কাজ করা অল ওভার, দারুণ দেখতে, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আমার ওটাও খুব পছন্দ হয়েছে। তো দেখো এক্ষুনি উনি নিয়ে এসে খুলবেন। অনেক দিন ধরেই এই দোকানটাতে আমরা পাঞ্জাবি কিনি। দোকানটা আগে একটা ছিল, এখন ভেঙে আর কি অনেক বড় করে হয়েছে। ছোট্ট আর কি ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তো দেখো পাঞ্জাবিটা না কি স্মুথি, ভীষণ ভালো।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম, সমস্ত ঘুরে ঘাড়ে মেয়েদেরকে ছেলেকে ঘুরিয়ে এই যে এখন দু ভাই বোনে ওদের খাবার এনে দিয়েছি। যেহেতু আজকে আমাদের নিরামিষ, আমরা খাবো না, ওরা খাক। একটু প্যাটিস আর ওই কেক এনে দিয়েছি। আর জন্মদিনে তো কেকই খায়নি রূপু, এর কেকটা দেবো না। রূপু খুলে দেখাও কী কেক এনেছো।
Mango flavour, mango flavour.
এই যে দু ভাই বোনকে দুটো ম্যাঙ্গো ফ্লেভার আর কি এনে দিয়েছি, ওরা খাক। আর ওইদিকে একজনের পাঞ্জাবি একজনের শাড়ি প্যাকেটে। বাবু পাঞ্জাবিটা খুলে দেখাতো, বোন ততক্ষণ খাক।
খাবো।
হ্যাঁ পাঞ্জাবির দোকানে আবার বোতল দিয়েছে, বোতলটা দেখা। এই যে পাঞ্জাবির দোকানে বোতল দিয়েছে। আর এই হলো বাবুর পাঞ্জাবি, এই দুধ এরম করেই দেখে নেই। হলুদ পাঞ্জাবি বাবানকে একটা কিনে দিলাম। আর রূপুর শাড়িটা দেখিয়ে দে। হ্যাঁ বিলটা সরিয়ে দাও। এই হলো রূপুর শাড়িটা, দেখুন কেমন হয়েছে। দেখে এক নজরেই আমার পছন্দ হয়ে গেছে। কতগুলো যে দোকান ঘুরেছি এই শাড়িটা আর পাইনি। তো আচ্ছা যা দুজনে মিলেমিশে খানা।
চিকেন খাবো
ওই চালু হয়েছে, যাওয়া যাওয়া করে যাওয়া হয়নি, এই গেলাম ওর জন্মদিন ওকে
এটা চিকেন যদি নেওয়া হয় তুই ওটা খা।
না, ওটা দে।
ঘুরিয়েও দিলাম। ব্যাস, তাহলে আজকের ভিডিওটা,
না, আমাকে এটা খেতে দিচ্ছ না চিকেন।
আচ্ছা ঠিক আছে, দুজনে একটু ভাগ বটোয়ারা করে খাও না।
এ আমাকে ভাগ দিবি, আমাদের ভাগ।
তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, টাটা করে দাও।